Hello viewers, welcome to our home tutor channel. এখানে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের হাইট অ্যান্ড ডিস্টেন্সের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আপনাদের কাছে আসছি। অঙ্কতে কি দেওয়া আছে? সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হলে একটা খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। তাহলে খুঁটির উচ্চতা আমাদের নির্ণয় করতে হবে। এখানে যেহেতু উত্তরটা দশমিকে বেরোবে, ওই জন্য 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান চেয়েছে। রুট থ্রির মানটা দেওয়া আছে 1.732। তাহলে অঙ্কটা আগে ক্লিয়ার হয়েছে। ধরে নাও এটা একটা খুঁটি, এটা আমরা ধরে নিচ্ছি এটা একটা খুঁটি। এই খুঁটিটার উচ্চতা আমরা ধরে নিচ্ছি এক্স মিটার। এর যখন উন্নতি কোণ 45 ডিগ্রি, তখন ছায়ার দৈর্ঘ্যটা কত? এইটা হচ্ছে 45 ডিগ্রি। তখন আমরা এই ছায়ার দৈর্ঘ্যটাকে ধরে নিচ্ছি ওয়াই। এবার উন্নতি কোণ এই 45 ডিগ্রি থেকে বেড়ে যখন 60 ডিগ্রি হচ্ছে, এটা মনে করে নেওয়া যাক 60 ডিগ্রি, তখন কি হচ্ছে না 3 মিটার কমে যায়, মানে এইটা হচ্ছে 3 মিটার। তাহলে এইটার মান কত দাঁড়াবে 3 মিটার কমে যাওয়ার পরে? না ওয়াই মাইনাস 3। এটা বোঝাতে পেরেছি কি? আমরা ধরে নিচ্ছি খুঁটির উচ্চতা হচ্ছে এক্স, ধরে খুঁটির উচ্চতা ইকুয়াল টু এক্স মিটার। এইবার বলা হচ্ছে সূর্যের উন্নতিকোণ যখন 45 ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য কত? না সূর্যের উন্নতিকোণ যখন 45 ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্যটা ধরে নেওয়া যাক ওয়াই মিটার। তাহলে আমরা এবার দেখব যখন এটা 45 ডিগ্রি, তাহলে যখন 60 ডিগ্রি হবে তখন ছায়ার দৈর্ঘ্যটা কত হবে? না 3 মিটার কমে যাচ্ছে, মানে ওয়াই মাইনাস 3 মিটার। আগে এটা বুঝতে হবে। এইবার প্রথম শর্তানুযায়ী যেটা দেওয়া আছে সেটা কত? না এক্স ডিভাইড বাই ওয়াই, মানে লম্ব ডিভাইড বাই ভূমি, এক্স ডিভাইড বাই ওয়াই, লম্ব বাই ভূমি কত হবে? না ট্যান 45 ডিগ্রি। ট্যান 45-এর মান কত? 1। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব এক্স ইকুয়াল টু ওয়াই, এটা থাক। 2 নম্বর ইকুয়েশন থেকে আমরা কি পাবো? না এখানে লম্ব হচ্ছে এইটা এক্স, ভূমি হচ্ছে ওয়াই মাইনাস 3।
X divide y minus 3 equal to এটা হবে tan 60 degree. Tan 60-র মান কত? √3 আমরা জানি। তাহলে এখানে আমরা লিখব x equal to √3 y minus √3 3 √3 করে দাও। তাহলে এইবার যদি আমরা একটা কাজ করি, আমাদের এক্স এর মানটা বার করতে বলেছে, তাহলে দ্বিতীয় সমীকরণে আমরা এক্স এর মানটা এখানে ওয়াই এর মান থেকে পাবো। তাহলে আমরা কি পাবো? X equal to √3, y এর মান কি? X minus 3 √3। এবার ইকুয়েশনটা থেকে আমরা কি পাবো না √3x minus x, এইটাকে ওদিক নিয়ে চলে গেলে প্লাস হয়ে যাবে 3 √3। তাহলে এখান থেকে এক্স কমন গেলে √3 minus 1 equal to 3 √3। Root থ্রির মান তো আমাদের দেওয়া আছে, তাহলে এক্স ইকুয়াল টু ডাইরেক্ট করে দিচ্ছে পারে 3 ইন্টু 1.732, তাহলে এটা নিচে চলে আসবে 1.732 মাইনাস 1। ইকুয়েশনটা খুব সুন্দর, 3 into 1.732 divide by 0.732। এটা বোঝাতে পেরেছি কি? 1.732 থেকে 1 বাদ, তাহলে 0.732। এখানে দশমিকের পরে তিনটে ঘর আছে, দশমিকের পর তিনটে ঘর আছে, এটাকে কেটে দেওয়া হবে। এর ক্যালকুলেশনটা একটু দেখে নাও। ক্যালকুলেশন করলে দাঁড়াচ্ছে 7.0983। তাহলে আমাকে দশমিকের পরে তিন ঘর নিয়ে যেতে হবে, তাহলে 1 2 3। যেহেতু এখানে 5 বা 5-এর কম আছে, সরি 5-এর কম আছে, তাহলে কোনো ব্যাপার নয়, তাহলে 7.098। অতএব খুঁটির উচ্চতা কত পেলাম? 7.098 মিটার। এটাই হলো উত্তর। এই অঙ্কটা কিন্তু মোস্ট ভিভিআই ফর 2026, এটা একটু দেখে নিতে পারো। Thank you. দ্বিতীয় অঙ্কটা দেখা যাক। 9√3 মিটার উঁচু একটা তিনতলা বাড়ির ছাদ, সেখান থেকে যদি দেখা যায় 30 মিটার দূরে অবস্থিত একটা কারখানার চিমনির উন্নতি কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে চিমনির উচ্চতাটা কত?
অঙ্কটা আরেকবার পড়ো। যে বাড়িটা দেওয়া আছে তার হাইট 9√3, তার ছাদ থেকে আমরা 30 মিটার দূরে একটা কারখানার চিমনির উন্নতি কোণ দেখছি 30 ডিগ্রি, তাহলে চিমনির উচ্চতা কত? তাহলে প্রথম ছবিটা আঁকাটাই হচ্ছে ব্যাপার। এটা মনে করে নেওয়া যাক একটা বাড়ির ছাদ, এটা মনে করে নাও একটা তিনতলা বাড়ির ছাদ। তাহলে এখান থেকে 30 মিটার দূরে, 30 মিটার দূরে একটা মনে করে নাও চিমনি আছে, এক, এটা একটা চিমনি 30 মিটার দূরে আছে। তাহলে এই বাড়ির ছাদ থেকে যখন আমি দেখছি এইটার উন্নতি কোণটা কত না 30 ডিগ্রি, সেটা এর অনুভূমিক রেখাটা টানো তাহলেই বুঝতে পারবে। এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এইখান থেকে এই দূরত্ব এটাও তো 30 মিটার নাকি, বোঝা গেল না? মনে করো না এ বিটা হচ্ছে একটা তিনতলা বাড়ি, যার দৈর্ঘ্যটা দেওয়া আছে, সরি উচ্চতাটা দেওয়া আছে 9√3। চিমনিটা মনে করে নাও সিডি। ওকে, এ পয়েন্ট থেকে যখন সি পয়েন্টের দিকে তাকানো হচ্ছে তখন যে উন্নতি কোণটা সেটা হচ্ছে 30 ডিগ্রি। এইখানে এ বির সমান এই যে ডি আর সি, এখান থেকে মনে করো নাও ডিই, এটা আমরা ধরে নিলাম, তাহলে এটাও তো 9√3 মিটার হবে, বোঝাতে পারলাম কি? তাহলে এই যে সিই, এই হাইটটা যদি আমরা মেজারমেন্ট করতে পারি তাহলে টোটাল যে চিমনিটা সেটার দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাব। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে কত না এইখান থেকে এই যে সিই ডিভাইড বাই এই, তাহলে চিত্রে সিই ডিভাইড বাই এই এটা কত হবে? এটা হচ্ছে tan of 30 degree. তাহলে সিইটা আমাকে বার করতে হবে, তাহলে সিই এইটা কত? 30 মিটার, 30 মিটার। তাহলে tan 30, tan 30-এর মান কত? 1/√3। তাহলে এখান থেকে সিই এর মানটা আমরা কত পাবো? 30 ডিভাইড বাই √3, এর ওপর নিচে √3 দিয়ে গুণ করে নাও, তাহলে কি দাঁড়াবে? 30 √3, এটা একটু করণীর ব্যাপার আছে, এটা 3 হয়ে যাবে, 3 10-এ 30, তার মানে 10 √3। তাহলে টোটাল চিমনিটা কত? সিডি তো। তাহলে এইখানটা লিখতে পারো, অতএব চিত্র থেকে আমরা পাই চিমনির মোট উচ্চতা চিমনির মোট উচ্চতা কত হবে? 10 √3 প্লাস ডিই, এটা কত? 9 √3, এখানে মিটার এককটা দিতে হবে। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম 19 √3। এটা আসন্ন মানে প্রকাশ করতে বলেনি, রুট থ্রির মান বসানোর দরকার নেই। তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যে দুটো অঙ্ক করে দেওয়া হলো, ফার্স্ট অঙ্ক এবং সেকেন্ড অঙ্ক দুটোই মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। এটা তোমরা রাখতে পারো 2026-এর জন্য। Most VVI. Thank you.